গত একত্রিশে মার্চ বিকেল নাগাদ যে বিধ্বংসী ঝড় হয়েছিল, সেই ঝড়ের কবলে পড়ে গুরুতর আহত হয়েছিলেন বার্নিশ এলাকার শম্পা রায়। তার দুই পায়েই গুরুতর চোট লাগে, যার জেরে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন প্রায় সতেরো দিন। তার কথায় চিকিৎসকরা জানিয়েছেন, ছ মাসের আগে তিনি হাঁটাচলা করতে পারবেন না। ফলে বর্তমানে তার একমাত্র ভরসা বিছানা। এদিকে সেই ঝড়ের ফলে গুরুতর আহত হয় তার ছেলে রোহিত রায়। সে বর্তমানে শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন। একদিকে ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত ঘর বাড়ি, নিজে অসুস্থ, অন্যদিকে ছেলে ভর্তি রয়েছেন নার্সিংহোমে। তার মাঝেই শুক্রবার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট দিলেন শম্পা রায়। টোটো করে ভোট কেন্দ্রে গিয়ে তাকে কোলে করে ভিতরে নিয়ে যাওয়া হলো। সেখানেই তিনি তার অধিকার প্রয়োগ করলেন। ভোটদানের পর তাকে নিয়ে আসা হয় বাড়িতে। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন তিনি। কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দুই পায়ে অনেকটা, মানে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই আমার।
আর পাশাপাশি আপনার ছেলেও অসুস্থ আপনার ছেলেও অসুস্থ হয়েছিল
আমার ছেলে অসুস্থ, শিলিগুড়ি মেডিকেল হসপিটালে
না, নার্সিংহোমে ছিল।
নার্সিংহোমে।
নার্সিংহোমে।
আর তারপর দেখলাম আজকে আপনার ভোট দিতে গেছিলেন।
আজকে আমি ভোট দিতে গেছি। আমি সতেরো দিন পর বাড়ি এসেছি হসপিটাল থেকে, জলপাইগুড়ি হসপিটাল থেকে, দশতলা থেকে।
তো এই যে ভোট দিতে গেলেন, মানে একটা আশা থাকে প্রত্যেকের, আপনাদের যে এলাকার পরিস্থিতি কি বলবেন,
হ্যাঁ, আশা তো আছে যে যে পার্টি আসুক, আমাকে একটা থাকার জন্য ভালো সুন্দর
মানে কি চাবেন?
ব্যবস্থা করে দেবে।
ব্যবস্থা করে দেব। আমি অসুস্থ বাচ্চাকে নিয়ে যাতে থাকতে পারি। আমি তো ছয় মাসও দাঁড়াতে পারবো না, ডাক্তারবাবু বলছিল। আমার থেকে তো আমার বাচ্চা আবার অসুস্থ, ওকে ওকে তো অনেক দিন সময় লাগবে।
চিকিৎসার ব্যয়ভার সে সময় কারা বহন করেছিল? সরকার থেকে দিয়েছিল কি ব্যবস্থা করেছিল?
সেটা তো আমি তো অসুস্থ ছিলাম।
করেছিল চিকিৎসার ব্যবস্থা।
হ্যাঁ, সরকারিভাবে করছিল।
আর ক্ষতিপূরণ যেটা দেওয়ার কথা, সেগুলো ক্ষতিপূরণ কি পাইছিলেন কিছুটা হলেও, যেটা ঘোষণা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে?
কাগজ কোনো ডকুমেন্টই ছিল না।
আমরা তো
আর আপনি এখন কোথায় আছেন, মানে কার বাড়িতে আছেন আপনি?
আমি এখন আমার বড় ভাসুরের বাড়িতে আছি।
কারণ আপনার বাড়ি কি থাকার মতো অবস্থা নেই নাকি?
থাকার মতো অবস্থা তো নেই, বাড়িতে তো অনেক নোংরা ধুলো, ওই বাড়িতে তো থাকা যাবে না, ওই জন্য আমি ভাসুরের বাড়িতে আছি
আচ্ছা, আপনার নাম?
সোমপাড়ায়।